হ্যালো বন্ধুরা, ধাঁধার ঝালমুড়ি চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য কিছু মজার ধাঁধা ও জ্ঞানবর্ধক প্রশ্ন উত্তর। তাই ভিডিওটিকে স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করি। বলো তো বন্ধুরা, কোন জিনিস মেয়েরা চোখে দেয়, ছেলেরা তা দেখে তৃপ্তি পায়? বলো তো কোন জিনিস? এখানে সঠিক উত্তরটি হবে কাজল। বলো তো বন্ধুরা, আমাদের শরীরে কোন জিনিস আমরা গুনে শেষ করতে পারি না? বলো তো কোন জিনিস? পারলে এক্ষুনি কমেন্ট করো। এখানে সঠিক উত্তরটি হবে মাথার চুল। আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বলো তো বন্ধুরা, কোন জিনিসটা আপনি যতটা পাবেন ততটাই হারাতে পারবেন না? বলো তো কোন জিনিস? এখানে উত্তরটি হবে সময়। বলো তো বন্ধু, কোন ফল খালি পেটে খেলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যাবে? অপশন এ কলা, অপশন বি পেঁপে, অপশন সি মৌসুমি, নাকি অপশন ডি আমলকি? এখানে সঠিক উত্তরটি হবে দুটি, পেঁপে এবং মৌসুমি। বলো তো বন্ধুরা, তেঁতুল খাওয়া কোন রোগীদের জন্য অনেক বেশি উপকারী বলো তো? জন্ডিস রোগী, কিডনি রোগী, নাকি ডি হৃদরোগী? এখানে সঠিক উত্তরটি হবে হৃদরোগী। বলো তো বন্ধুরা, দাদা বললে ফুলে যায়, বাবা বললে জোড়া লেগে যায়, বলো তো কি জিনিস? এখানে সঠিক উত্তরটি হবে ঠোঁট। ভিডিওটি ভালো লাগছে তাহলে একটি লাইক করে দিন। বলো তো বন্ধুরা, কোন জিনিসটা আপনার পায়ের উপর দিয়ে যায় কিন্তু আপনি টের পান না? বলো তো কোন জিনিস?
এখানে উত্তরটি হবে আপনার বয়স। এবার বলো তো বন্ধুরা, মেলায় গেলে আমরা ফ্রিতে কি খাই? পারলে এক্ষুনি কমেন্ট করো, একটি মজার প্রশ্ন। উত্তরটি হবে ঠেলা। বলো তো বন্ধুরা, আমি এক ফল, খেতে টক কিন্তু রসালো, আমার নাম কি? বলো তো, পারলে এক্ষুনি কমেন্ট করো। এখানে উত্তরটি হবে তেঁতুল। বলো তো বন্ধুরা, চোখ ভালো রাখার জন্য কোন ভিটামিন সবথেকে বেশি উপকারী? অপশানগুলি হলো vitamin A, vitamin B, vitamin E নাকি ভিটামিন কে? এখানে সঠিক উত্তরটি হবে ভিটামিন এ। এবার বলো তো বন্ধুরা, মাছের ডিম খেলে কোন রোগ থেকে সহজেই মুক্তি পাওয়া যায়? বলো তো, হাঁপানি, ডায়াবেটিস নাকি চোখের সমস্যা? এখানে সঠিক উত্তরটি হবে চোখের সমস্যা। বলো তো বন্ধুরা, নিয়মিত দীর্ঘ সময় বসে থাকলে শরীরে কোন রোগের বাসা বাঁধে? Option A cancer, option B diabetes, option C হৃদরোগ নাকি অপশান ডি সবগুলোই? সঠিক উত্তরটি হবে অপশান ডি সবগুলোই। আর বলো তো বন্ধুরা, তার ভিতরে অনেক জ্ঞান থাকে কিন্তু সে তা কাজে লাগাতে পারে না, বলো তো কে সে? এখানে উত্তরটি হবে লাইব্রেরি। এরকম মজার মজার ভিডিও দেখার জন্য অবশ্যই আমার ধাঁধার ঝালমুড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বলো তো বন্ধুরা, কোন জিনিস থাকলে দেখা যায় না, না থাকলে দেখা যায়? এখানে উত্তরটি হবে অন্ধকার। বলো তো বন্ধুরা, তিন অক্ষরের এমন প্রাণী জলের মধ্যে থাকে যার মাঝের অক্ষর বাদ দিলে মেয়েরা গলায় পড়ে, কী হবে উত্তরটা?
এখানে সঠিক উত্তরটি হবে হাঙ্গার। হাঙ্গার থেকে হাড়। বলো তো বন্ধুরা, আমি এক ফল, বাইরে সবুজ, ভিতরে লাল, গরমের দিনে আমাকে খায় সবাই, আমার নাম কি? বলো তো কি আমার নাম? এখানে উত্তরটি হবে তরমুজ। এবার বন্ধুরা, এলোমেলো বর্ণগুলোকে সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও। পারলে এক্ষুনি কমেন্ট করো। এখানে উত্তরটি হবে মহিষাসুর। এবার বলো তো বন্ধুরা, কোন সাপ কামড়াতে পারে না? উত্তরটা ভেবে দাও, বলো কি হবে উত্তরটা? এখানে উত্তরটি হবে মরা সাপ। বন্ধুরা, ভিডিওটি থেকে কয়টি ধাঁধার উত্তর দিতে পেরেছো এক্ষুনি কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।